ইদানিং ছয় সাত মাস ধরে আপনি ফেসবুকে দেখবেন, যারা একটু আবেগী মুসলিম আছে তাদের ফেসবুকের কান্না, ফেস তাদের কান্নায় ফেসবুক ভেসে যায়। তাদের ভাইদেরকে ইসরায়েলি সৈন্য মেরে ফেলতেছে, তাদের ফিলিস্তিনি বোনদেরকে ইসরায়েলি সৈন্য মেরে ফেলতেছে। আসলে এটা আসলে কতটুকু সত্য, চলেন একটু আমরা দেখে দেখার চেষ্টা করি। এখানে একটা ভিডিও দেখেন। আচ্ছা, এখানে দেখেন মেয়েটির পিছনে রক্ত লেগে আছে এবং মেয়েটাকে চুল ধরে টেনে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে, তার নাম হচ্ছে লামা নামা লেভি, তার বয়স হচ্ছে উনিশ বছর। তো ভিডিওটা দেখেন আগে, দেখলেন তো এই এই মেয়েটাকে তারা এই মেয়েটাকে ইসরায়েলি ফিলিস্তিনি জঙ্গি ফিলিস্তিনি জঙ্গিরা মেয়েটিকে অপহরণ করে এনেছে এবং তাকে সবাই মিলে সংঘবদ্ধভাবে গণধর্ষণ করেছে এবং মেয়েটিকে এখন চুলে ধরে পশু পশুর মতো টেনে নিয়ে টেনে নিয়ে যাচ্ছে, হয়তো নিয়ে গুলি করে মেরে ফেলবে। এবং সবচেয়ে দুঃখের যে বিষয়টা হচ্ছে গিয়ে, মানুষ যে উৎসুক জনতা আছে সাধারণ, তারা শীষ দিয়ে এবং আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সেটাকে উদযাপন করছে বা তাদেরকে গ্লোরিফাই করার চেষ্টা করতেছে। এখন দেখেন যে কে কাকে মারতেছে। এবং হয়তো অনেকে বলবে যে এইগুলা তো একটা মারতেছে, তারা কত শত শত মানুষকে মারতে মেরে ফেলতেছে। তো আরো আরো কিছু ভিডিও আছে, আপনারা দেখেন। এই এই ভিডিওটা দেখেন, এখানে একটা বাচ্চা, এখানে একটা বাচ্চাকে এখানে বাচ্চাকে বাচ্চার উপরে ইট পাথর দিয়ে তারা ভিডিও করতেছে, আপনারা দেখেন আগে। এই যে দেখেন এখানে ক্যামেরা, তো তারা ভিডিও করতেছে এরকম যে তারা দেখাবে যে এডিট করে তারপরে যে ইসরায়েলি সৈন্যরা ঘর বাড়িতে হামলা করতেছে, ঘরের ছাদ ভেঙে পড়ে শিশুটা নিচে পড়ে মেরে মরে গেছে, এরকম বা তারা আবেগী পোস্ট দিয়ে বা আবেগী ছবি রংচং মেকিয়ে সেটাকে পোস্ট করবে। তারপর বাংলাদেশের বাংলাদেশ সহ বিশ্বের যে বাঙ্গু আবেগী মুসলিম আছে তারা কান্না করতে থাকবে। যে এইখানে দেখেন আরেকটা ভিডিও, এখানে দেখেন, এখানে দেখেন অভিনয়টা দেখেন, জাস্ট অভিনয়টা দেখেন। এই যে দেখেন, এই এখানে দেখেন রক্তের এই স্যালাইন দিয়ে রক্ত পুশ করা হচ্ছে, এইদিকে বের হচ্ছে গিয়ে রক্ত, এই যে রক্ত ঢেলে দিচ্ছে। এই যে, এই যে এখানে রক্তের এই ব্যাগ, তারা রক্ত ঢেলে দিচ্ছে এখানে। এরা সাধারণত যে শুটিং হয় না, মুভির শুটিং, শুটিংয়ে যেমন কাটাকাটি মারামারি হয়, ঠিক এরকম তারা এটাকে দুঃখজনক বা কি বলে আবেগ, আবেগ যাতে সাধারণ মানুষ দেখলে সেটাকে আবেগ চলে, আবেগ কাজ করবে। এই, এই যে দেখেন রক্তের ব্যাগ এরকম করে। তো দেখলেন তো যে তারা কিভাবে বিশ্ব মুসলিমকে গুমরা বা গুমরা করার চেষ্টা করছে, যে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা আবেগঘন ভিডিও বানিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বিশ্ববাসীকে দেখাচ্ছে যে ইসরায়েলি সৈন্য তাদেরকে মেরে ফেলতেছে, তাদের ঘরবাড়ি ধ্বংস করে দিচ্ছে। এটার পিছনের ইতিহাস তো দেখলেন আপনারা দুইটা, যে তারা কিভাবে নিজেরা সেটা শুটিং করে বিশ্ববাসীকে দেখাচ্ছে। তো হ্যাঁ, হ্যাঁ এটাও ঠিক যে ইসরায়েলি সৈন্যরা তাদেরকে মারতেছে, সেটা ভুল না, বা সেটা সেটাও ঠিক। এখন সত্যটা হচ্ছে গিয়ে যুদ্ধটা শুরু করছে কিন্তু হামাস। হামাস তাদের কিন্তু সব কিছু ঠিকঠাক চলছিল লাস্ট দুই বছর। হামাস তাদেরকে পাঁচ ছয়শো ক্ষেপণাস্ত্র মুহুর মুহুর করে নিক্ষেপ করলো ইসরায়েলের উপর, এবং ইসরায়েলের কাছে তাদের কাছে প্রযুক্তি আছে, তারা সেটাকে ডিফেন্স করতে পারছে বা সেটাকে ধ্বংস করে দিতে পারছে সেটা ব্লাস্ট হওয়ার আগে। সেটার ক্রেডিট হচ্ছে ইসরায়েলের। এখন মনে করেন যে সেটা তারা ডিফেন্স করতে পারলো না, সেটা গিয়ে পড়লো কোনো ইসরায়েলি জন, যেখানে মানুষ মানুষজন থাকে সেখানে, তো সেখানে তো মানুষ মানুষ মরতো। আপনার নিজের মানুষ মরছে, আপনি কান্না করতেছেন, তার ইহুদি মরলে সেটা সেটা কোনো সমস্যা না। ইসলামের কোথায় লেখা আছে যে মানুষকে বিনা কারণে মানুষকে মারার কথা?
ইসরায়েল হামাস তাদেরকে, হামাস ইসরায়েলকে আক্রমণ করছে, আক্রমণ করে তারা গর্ত, ইঁদুরের গর্তে ঢুকে সাধারণ মানুষকে সামনে দিয়ে ডাল বানিয়ে তারা ইঁদুরের গর্তে আরাম করতেছে এবং সাধারণ মানুষ মরতেছে। এটা তো স্বাভাবিক। ইসরায়েল তাদের যুদ্ধ ঘোষণা দিয়ে তারা মানুষ যুদ্ধ করতেছে। যুদ্ধের সময় তো মানুষ মরবেই, তাদের মানুষ মরবে, ও বিপক্ষের মানুষ মরবে। যুদ্ধের সময় এত কিছু হিসাব করার টাইম নাই। যুদ্ধের সময় মানুষ মরবে, এটাই স্বাভাবিক। এখানে মানুষ, পুরুষ, মহিলা, শিশু যে কেউই মরতে পারে। তারা তো আগে আগে থেকে যুদ্ধ ঘোষণা দিয়ে যুদ্ধ করতেছে। আপনারা এখন সরতে পারেন এই জায়গা থেকে, তারা কি করবে এখন? তারা তো বলতেছে যে জায়গা খালি করার জন্য, আপনারা সংখ্যা জনসংখ্যা বেশি, আপনারা সরার জায়গা নাই। এখন তারা কি করবে? এখন মনে করেন যে এইখানে গাজাতে এক জায়গায় মানুষের শেল্টার, আশ্রয়কেন্দ্র, এখন আশ্রয়কেন্দ্র আশেপাশে বা আশ্রয়কেন্দ্রের নিচে কোনো সুড়ঙ্গে গর্তে, ইঁদুরের গর্তে ইসলামী জঙ্গিরা লুকিয়ে আছে। এখন তাদেরকে মারতে গিয়ে হয়তো তারা একটা বম মারলো, এখন আশেপাশে তো মানুষ থাকবে, সেখানে মানুষ সব সব গাজার মানুষ এক জায়গায় গিয়ে থাকলে সেটা তো সব জায়গায় মানুষ থাকবে। এখন তাদের জঙ্গিদের মারতে গিয়ে হয়তো সাধারণ মানুষরা, সাধারণ মানুষের বিল্ডিংয়ে কোনো বোম মারছে, এখন সেই বিল্ডিংয়ে সাধারণ মানুষ আছে, এখন সাধারণ মানুষও তো মরবে সাথে, সেটা তো কিছু করার নাই। তাদেরকে তাদের তাদের কিন্তু মেইন টার্গেট হচ্ছে জঙ্গিদের মারা, ইসলামী জঙ্গি বা হামাস যেটাকে বলে তাদেরকে মারা। এখন আশেপাশে যদি মানুষ, সাধারণ মানুষ থাকে তো সেটাও মরবে, তারাও মরবে। তারা তো ইন্টেনশনালি ইন্টেনশনালি এই যে ধরে এনে সবাইকে মারতেছে এরকম তো কিছু না। তারা জঙ্গিদের মারতে গিয়ে সাধারণ মানুষ মরতেছে, এটা স্বাভাবিক, যে কোনো যুদ্ধেই মরবে। কিন্তু হামাসের জঙ্গিরা তো আপনারা দেখলেন যে কিভাবে একটা ছোট্ট উনিশ বছর বয়সী মেয়েকে ধরে এনে এটাকে তাকে গণধর্ষণ করে তাকে তারপর নিয়ে চুলে পশুর মতো চুলে টেনে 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 ধরে নিয়ে হয়তো এখন গুলি করে নিয়ে মারবে। কোনটা বেশি হৃদয় বিদারক দেখেন আপনি। তারা এখানে দেখেন কাটা কিসের ভিতরের মাংস দেখা যাচ্ছে। এখন ইসরায়েলি মারতেছে তারা যুদ্ধ করতে গিয়ে, তারা প্রকাশ্যে ঘোষণা দিয়ে। আর হামাস কি করতেছে, গর্তের ভিতর থেকে বেরিয়ে এসে কিডন্যাপ করে মানুষকে, তাকে নিয়ে দর্শন করতেছে। আবার সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে সাধারণ মানুষ এবং হামাস, তারা নিজে জঙ্গি হামাস, তারা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সেটাকে উদযাপন করতেছে, সেটাকে গ্লোরিফাই করার চেষ্টা করতেছে। এটাকে কি মানবতা কোথায় ভাই? আপনারা যারা না না বুঝে হুদাই ফিলিস্তিনের পক্ষে সারাদিন কান্না করতে থাকেন, এটা দেখার পর আপনি কি করবেন এখন বলেন? কোথায় কুরআনে কোথায় লেখা আছে যে সাধারণ বিপক্ষের দলের মানুষকে ধরে এনে মারার কথা, তাদেরকে মা বোনদেরকে দর্শন করার কথা কোথায় লেখা আছে?
হামাসের এমন এমন কোনো নিউজ আছে কি যে ইসরায়েলি সৈন্য কোনো মুসলিম মেয়েকে ধরে নিয়ে ধর্ষণ করেছে? কোনো কিন্তু দেখাতে পারবেন? মুসলিমরা এটা করতেছে। এখন তারা জঙ্গি দমন করার জন্য যুদ্ধ করতেছে, আর হামাস তারা ইন্টেনশনালি তাদেরকে, তাদের মেয়েদেরকে ধরে এনে কিডন্যাপ করে তাদেরকে rape করতেছে, সবাই দশ সবাই মিলে তাদেরকে গুলি করে মারতেছে। কি ভাই এটা, এটা কি? যারা শুধাই কান্নাকাটি করেন ফেসবুকে, সব কিছু পোস্ট করার আগে কোনো কোনো কিছু একটু চিন্তা ভাবনা করবেন যে কোনটা সঠিক কোনটা রাইট। হুদাই কান্নাকাটি করে ফেসবুকে ঢুকলেই আপনাদের যারা তো ফেসবুকে ঢুকাই যায় না, হুদাই দেখবেন যে এক আবেগ আবেগ দিয়ে আবেগ কোনো পোস্ট, এই এই করে ফেলতেছে সেই করে ফেলতেছে, কি বালসাল এই বালের ফেস। আপনাদের ফেসবুকে ইউটিউবে ঢুকাই যায় না, হুদাই কিছু জানেন না বুঝেন না, আন্দাজি পুষাতে থাকেন মিয়া বাল ফালে।